Good evening বন্ধুরা, আজ হলো 2রা ফেব্রুয়ারি সোমবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, নির্মলার বাজেটের সংখ্যার দাপট, অর্থনীতিতে গতি আনতে জোর, অর্থমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ মোদি। সংস্কারমুখী বাজেট নতুন দিশা দেখাবে, মিলবে সুফল, বললেন হেমন্ত। বাজেটে বাংলাদেশকে বড় ধাক্কা মোদি সরকারের। খুনের মামলায় মেঘালয় হাইকোর্টের যাবজ্জীবন কারাবাসের রায় বাতিল। বিরোধীদের ঘুম উড়িয়ে জিরিবামে জিরিঘাটে উন্নয়নের সুনামি। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। নির্মলার বাজেটে সংখ্যার দাপট, অর্থনীতিতে গতি আনতে জোর। এদিকে বিশ্বজুড়ে আর্থিক নিশ্চয়তার মধ্যেও দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে যেতে তিনটি লক্ষ্যকে পাখির চোখ করেছে কেন্দ্রীয় সরকার। রবিবার লোকসভায় টানা নবমবার এবং নবনির্মিত কর্তব্য ভবনে প্রথমবারে কেন্দ্রীয় বাজেট পেশ করতে গিয়ে তার সরকারের নির্ধারিত তিনটি কর্তব্যের কথা তুলে ধরেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তার কথায়, সরকারের অর্থনৈতিক লক্ষ্যই হল বৃদ্ধি ত্বরান্বিত করা, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করা এবং পরিকাঠামোগত সংস্কারের গতি বজায় রাখা। এদিন কেন্দ্রীয় বাজেট পেশের সময় নির্মলা সীতারমন ভারত সরকারের অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি শক্তিশালী করার জন্য তিনটি নতুন মূল কর্তব্যের কথা বলেছেন। সীতারমন বলেন, আমাদের প্রথম কর্তব্য হল উৎপাদনশীলতা ও প্রতিযোগিতা বাড়ানোর মাধ্যমে অর্থনৈতিক বৃদ্ধিকে ত্বরান্বিত ও দীর্ঘমেয়াদী করা এবং একই সঙ্গে বিশ্বজুড়ে চলা অনিশ্চয়তাকে মোকাবিলা সক্ষমতা তৈরি করা, দক্ষতা বৃদ্ধি ও বাহ্যিক ধাক্কা সহ্য করার জন্য অর্থনৈতিক সক্ষমতাকে শক্তিশালী করাই কেন্দ্রীয় সরকারের অন্যতম শীর্ষ অগ্রাধিকার থাকবে। দ্বিতীয় কর্তব্যে জনগণের আকাঙ্ক্ষা পূরণের উপর নজর দেওয়ার কথা বলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। নির্মলা সীতারমন বলেন, এই বাজেটে কর্মসংস্থান, আয়ের স্থিতিশীলতা এবং প্রয়োজনীয় পরিষেবাগুলি পাওয়ার মতো দৈনন্দিন উদ্বেগগুলি সমাধানের লক্ষ্য রাখা হয়েছে। তিনি দক্ষতা উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ এবং মানব পুঁজির বিকাশের উপর জোর দিয়ে বলেন, এর উদ্দেশ্য হলো আমাদের নাগরিকদের সক্ষমতা বৃদ্ধি করা এবং ভারতের সমৃদ্ধির যাত্রা তাদের শক্তিশালী অংশীদার করে তোলা।
দ্বিতীয় খবর, বাজেটে বাংলাদেশকে বড় ধাক্কা মোদী সরকারের। এদিকে কূটনৈতিক সম্পর্কের বরফ কি তবে আরও জমাট বাঁধল? 2026 থেকে 27 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ এক ধাক্কায় 50% কমিয়ে দিল ভারত। গত অর্থবর্ষে যেখানে টাকার জন্য বরাদ্দ ছিল 120 কোটি টাকা, এবার তা কমে দাঁড়িয়েছে মাত্র 60 কোটি টাকায়। 2024 সালে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্কে টানাপোড়েন চলছে। একদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে লাগাতার হামলা ও নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ, অন্যদিকে ঢাকার বিদেশ নীতিকে ক্রমে চীন থেকে পাকিস্তানের গুরুত্বে বৃদ্ধি। এই দুই কারণেই কি সাহায্যের হাত গুটিয়ে নিল নয়াদিল্লি? কূটনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়েছে, তারা ওপার বাংলার পরিস্থিতির উপর কড়া নজর রাখছে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বারবার সরব হয়েছে। সম্প্রতি সময় নিরাপত্তার দোহাই দিয়ে ভারতের টি-20 ক্রিকেট বিশ্বকাপ খেলতে আসতেও অস্বীকার করেছে বাংলাদেশ। এর মধ্যে নয়াদিল্লির এই বাজেট কাটছাঁট যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে ঢাকার বরাদ্দ কমলেও প্রতিবেশীদের মধ্যে ভুটানের উপরেই আস্থা বজায় রেখেছে সাউথ ব্লকের। ভারতের বৈদেশিক সাহায্যের তালিকায় শীর্ষে রয়েছে ভুটান। তাদের জন্য বরাদ্দ গতবারের 2150 কোটি টাকা বাড়িয়ে 2289 কোটি টাকা করা হয়েছে। নেপাল 800 কোটি, মালদ্বীপ 550 কোটি এবং মায়ানমারে 300 কোটি জন্য অর্থ বরাদ্দ রেখেছে ভারত। কিন্তু টাকার এই বিপুল বরাদ্দ ছাঁটাই নিঃসন্দেহে দ্বিপাক্ষিক সম্পর্কে বর্তমান অস্বস্তিকর অবস্থারই প্রতিফলন। এর মাধ্যমে ঢাকার প্রতি অসন্তোষের বার্তা বলে মনে করা হচ্ছে। 3 নম্বর খবর, অর্থমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ মোদী। এদিকে 2026 থেকে 27 সালের বাজেটকে ঐতিহাসিক আখ্যা দিলেন নরেন্দ্র মোদী। অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের ভূয়সী প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, নির্মলাজির এই বাজেট ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি বানাবে। রবিবার লোকসভার 1.5 ঘন্টার বাজেট বক্তৃতা শেষ করেছেন নির্মলা। তারপরে সাধারণ জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই বাজেট মানুষের চাহিদার বাজেট। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার লক্ষ্যে এই বাজেট। এতে ভারতের অর্থ ব্যবস্থার আরও উন্নতি হবে, সংস্কার নতুন গতি পাবে। এই বাজেট মূল্যবৃদ্ধি কমানোর দিশা রয়েছে। আত্মনির্ভর ভারত প্রকল্পে নতুন দিশা দেখাবে। বিকশিত ভারত মজবুত হবে, আধুনিক বাস্তুতন্ত্র তৈরি হবে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীতে। এই বাজেট পর্যটনে উৎসাহ দিয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতে পর্যটন বাড়াতে এই বাজেট। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে ভারত, তা নিয়েও কথা বলেছেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেছেন, হুইডের সঙ্গে চুক্তিতে দেশের যুব সম্প্রদায় এবং ছোট মাঝারি ব্যবসায়ীরা উপকৃত হবেন। ঘটনাচক্রে নির্মলার বাজেট পেশের পর থেকেই রক্তক্ষরণ শুরু হয়েছে শেয়ার বাজারে। অর্থমন্ত্রীর বক্তৃতা শেষ হতেই 1600 পয়েন্ট পড়ে যায় সেন্সেক্সের সূচক। 4 নম্বর খবর, সংস্কারমুখী বাজেট নতুন দিশা দেখাবে, মিলবে সুফল বললেন হিমন্ত। এদিকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন রবিবার সংসদে 2026 থেকে 27 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। এই বাজেটকে সংস্কারমুখী বলে আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মতে, এই বাজেট থেকে অসম সহ সমগ্র পূর্বাঞ্চল অর্থনৈতিক ও সামাজিকভাবে উল্লেখযোগ্যভাবে উপকৃত হবে। তিনি বলেন, বাজেটটি ভারতের বৈশ্বিক লক্ষ্য ও তৃণমূল স্তরের উন্নয়নের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সমন্বয় গড়ে তুলেছে। রবিবার সামাজিক মাধ্যমে এক্সে একাধিক পোস্টে মুখ্যমন্ত্রী বাজেটের গুরুত্বপূর্ণ দিকগুলি তুলে ধরেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে বিকশিত ভারত 2026-এর জন্য অভিনন্দন। এই বাজেট আন্তর্জাতিক আকাঙ্ক্ষা ও সাধারণ মানুষের উন্নয়নের মধ্যে সঠিক সেতুবন্ধন তৈরি করেছে। মুখ্যমন্ত্রী জানান, এই সংস্কারমুখী বাজেট অসম ও গোটা উত্তর পূর্বাঞ্চলের জন্য বিশেষভাবে লাভজনক হতে চলেছে। তার কথায়, অর্থনীতি, পরিকাঠামো ও সামাজিক উন্নয়নের একাধিক ক্ষেত্রে এই বাজেটের সুফল রাজ্যে প্রতিফলিত হবে। বাজেট প্রস্তাবিত সেলফ হেল্প মার্টসের ঘোষণাকে স্বাগত জানিয়ে হেমন্ত বলেন, এর ফলে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে লাখপতি দিদি গড়ে তোলার উদ্যোগ আরও শক্তিশালী হবে। পাশাপাশি দক্ষতা উন্নয়নের উপর জোর দেওয়াকে তিনি রাজ্যের ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে উল্লেখ করেন। তার মতে, স্বাস্থ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা সংশ্লিষ্ট ক্ষেত্রে দক্ষ পেশাজীবীদের এই নির্ভরযোগ্য কেন্দ্র হিসেবে অসমকে গড়ে তুলতে এই বাজেট সহায়ক হবে। 5 নম্বর খবর, খুনের মামলায় মেঘালয় হাইকোর্টের যাবজ্জীবন কারাবাসের রায় বাতিল। দীর্ঘ 13 বছর আইনি লড়াইয়ের জন্য সুপ্রিম কোর্টের চাঞ্চল্যকর রায়। এদিকে খুনের মামলায় চাঞ্চল্যকর রায় সুপ্রিম কোর্টের। মেঘালয় হাইকোর্টের দুই অভিযুক্তের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা খারিজ করল দেশের শীর্ষ আদালত। অর্থাৎ এই মামলার বিরুদ্ধে দায়ের করা পিটিশনের এক রায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত দুই অভিযুক্তকে বেকসুর খালাস ঘোষণা করল সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, শিলংয়ের সেন্ট অ্যান্টনি কলেজের স্নাতক গণযোগাযোগ বিভাগের 21 বছর বয়সী ছাত্র বিপ্লব দাসকে হত্যার ঘটনায় মেঘালয় হাইকোর্ট কর্তৃক দেওয়া বার্নার্ড লিংডুম ফাওয়া এবং বনি লিংডুম ফাওয়াকে দেওয়া দোষী সাব্যস্ত এবং যাবজ্জীবন কারাদণ্ড বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ঘটনার বিবরণে প্রকাশ, বিপ্লব দাস 2006 সালের 18 ফেব্রুয়ারি রহস্যজনকভাবে নিখোঁজ হন। 3 দিন পর মাওলাই থেকে মাওরুহের একটি কবর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশের দায়ের করা এজাহারে অভিযোগ করা হয় যে বিপ্লব দাসকে তার নিজের বন্ধুরা অপহরণ করে মুক্তিপণের জন্য হত্যা করে।
অভিযুক্তদের একজন পুলিশকে সমাধিস্থলে নিয়ে গিয়েছিল বলে জানা গেছে। পরবর্তীতে ট্রায়াল কোর্টে মামলার শুনানির পর রাষ্ট্রপক্ষের মামলা খারিজ করে এবং 2019 সালের 26 মার্চ এক রায়ের অভিযুক্তদের খালাস করে দেয়। যদিও 2023 সালের 27 সেপ্টেম্বর মেঘালয় high court trial কোর্টের আদেশ বাতিল করে এবং অভিযুক্ত ফাওয়া দম্পতিকে দোষী সাব্যস্ত করে এবং তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে তাদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা মেঘালয় হাইকোর্ট। পরবর্তীতে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বার্নার্ড লিংডোম পাওয়া সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন।